Hello everyone, good morning and welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন ভ্লগ শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করব। আশা করি আজকের ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো ওই যে অর্ক ঘুম থেকে উঠে পড়েছে, ওর পাপা কোলে নিয়ে আসে। আর এদিকে দেখো, কাল সন্ধেবেলায় নিচে থেকে খেলে এসে ঘরের মধ্যে এই কীর্তিগুলো করেছে। আসলে আমি না নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো থাকে কসমেটিক্স, আমি এই ড্রয়ারের মধ্যেই রেখে দিই, সবসময় হাতের গোড়ায় পেয়ে যাবো বলে। ও না কোনো দিন এই জিনিসটা দেখতে পারে না, যখনই আমি সাজিয়ে রেখে দেবো ও এসে আবার ওই অবস্থা করে দেবে। বাট ওরকম তো ভালো লাগে না, তো কালকে আর করিনি। এই আজকে সকালে যেহেতু ঘর পরিষ্কার করব ওই জন্য এখন সাজিয়ে রেখে দিচ্ছি। আর পাশে একটা ড্রয়ার আছে, ওর মধ্যে অর্কর কিছু খেলনা থাকে যেগুলো ও প্রত্যেক দিন ব্যবহার করে, বাকিগুলো কিন্তু ভরে রেখে দিই একটা ব্যাগের মধ্যে, ও যখন ইচ্ছে হয় তখন বের করে দিই। কিছুক্ষণ আগে আমি যখন ওকে ঘুম থেকে তুলতে গেলাম তখন কিছুতেই উঠলো না, ওর বাবা যেই গেছে সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। আর এদিকে ঘরের অবস্থা দেখো, প্রচণ্ড খারাপ অবস্থা। আসলে ব্যালকনিতে যখন জামা কাপড়গুলো মেলি শুকিয়ে যায়, বিকেলে তাড়াহুড়ো করে এভাবে তুলে রেখে দিই, পরে সময় করে সব কিন্তু গুছিয়ে আলমারির মধ্যে রেখে দিই। তো এখন নিয়ে নিচ্ছি, এখন গুছিয়ে আলমারির মধ্যে ভরে দিয়েছি। আর এদিকে বিছানাটা এখন তুলে নেবো। অর্ক যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে তো এই সময় বিছানাটা পরিষ্কার করে নেবো। আর ব্ল্যাঙ্কেট যদিও লাগে না, কি বলো তো, ব্ল্যাঙ্কেটটা নিয়ে ওই খাটের ধারের মধ্যে রেখে দিই যাতে অর্ক পড়ে না যায়। ও না মাঝখানে শুয়ে থাকে, আবার ধারেও শুয়ে থাকে, যখন যা মনে হয় পুরো খাটটা ঘুরে ঘুরে বেড়ায় রাতের বেলায় ঘুমের ঘোরে। তো যাই হোক চলো এখন বিছানাটা ঝেড়ে নিই। আর একটা পাতলা চাদর থাকে যেটা ওকে মাঝে মাঝে ঢাকা দিই। আসলে ওই ভোরের দিকে একটু শিরশির করে, তবে আমাদের কিন্তু ফ্যান চালাতে হয়, অনেকটাই গরম পড়ে গেছে। আর বেডশিটটা আজকে চেঞ্জ করব না, পরের দিন চেঞ্জ করব। আসলে যেহেতু জলের প্রবলেম চলছে, এই সময় যদি আমি গিয়ে জল না পাই তাহলে কিন্তু প্রচণ্ড সমস্যা হয়ে যাবে, তাই দুদিন পরেই কিন্তু এটা চেঞ্জ করব। আর একটা মশা মারা ব্যাট নিয়ে এসেছে, আগে একটা ছিল ওটা খারাপ হয়ে গেছে। আসলে অর্কর জন্যই কিন্তু মশারি টাঙানো হয়, এমনকি একটা ব্যাটও রেখে দেওয়া হয়, মশারির ভেতরে মশা ঢুকে যায়। অনেকবার বেরোতে হয় জানো তো, ও ঘুমাতে চায় না, একবার করে বাইরে বেরিয়ে আনা হয়, একবার করে ঘুম পাড়ানো হয়, যার জন্য প্রচণ্ড পরিমাণে মশা ঢুকে যায় মশারির ভেতরে আর ওকেই কামড়ায়।
পুরো দুটো হাতে এত র্যাশ বেরিয়ে গেছে কি বলবো। তো এই যে দেখো এখন বিছানাটা ঝেড়ে নিলাম। তো বিছানা পরিষ্কার করে একদম সোজা রান্নাঘরে চলে এসেছি। ওর পাপাই সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে, সবজি বাজার আর ফল বলতে শুধু কলাটাই নিয়ে এসেছে। সকালে ব্রেকফাস্টে মাঝে মাঝে কাজে লাগে। ফল খুব একটা খাওয়া হয় না বললেই চলে, নিয়ে আসে বাট সেটা নষ্ট হয়ে যায়। বেদানাগুলো অনেক দিন আগে এনেছে বাট খেতে ইচ্ছেই করে না, ওই ছাড়িয়ে খাওয়া প্রচণ্ড বিরক্ত লাগে মাঝে মাঝে। তাও তো এখন খাচ্ছি, যেহেতু বেশ কিছুদিন হলো এনেছে, এবার যদি নষ্ট হয়ে যায় তাহলে খেতেই পারবো না। এখন চলে এসেছি ঘর ঝাড়ু দিতে, ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে কিন্তু রান্নার কাজে লেগে যাব। আর এখন কিন্তু পরিষ্কার করা হবে না, কারণ আগে রান্না করে নেবো তারপরে বাকি কাজ। আর এই যে দেখো সবজি বাজার করে নিয়ে এসেছে, অনেক সবজি নিয়ে এসেছে। আগের রবিবারে যখন সব বাজার করতে গিয়েছিলো বেশি কিছু আনেনি, যেহেতু তখন ছিল। আর আজকে এই যে দেখো ফুলকপি এনেছে, এঁচোড়, টমেটো, কুমড়ো এনেছে। এটা অর্কর খিচুড়িতে মেনলি দেওয়া হয়। আর আদা, রসুন, লঙ্কা, আলু সব কিছু নিয়ে এসেছে। আসলে একদম শেষ হয়ে গেছিলো। সত্যি কথা বলতে বাজার করতে খুব একটা দূরে যেতে হয় না, রবিবারে যে বাজারটা বসে ওটা একটু দূরে যেতে হয়, যার জন্য একটু টাইম লাগে। আর এটা কিন্তু খুব একটা দূরে না, আমাদের কোয়ার্টারের কাছেই থাকে, যার জন্য কিন্তু সুবিধা হয়। তো এই যে দেখো সবজিগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দেব। এখন সোজা চলে যাব রান্নাঘরে। এখনও অনেক কাজ বাকি আছে, রান্না করা, দুপুরের ব্রেকফাস্ট বানানো, অর্কর খাবার সব বাকি আছে। এদিকে মাছ নিয়ে এসেছে, মাছটা এখন পরিষ্কার করে রেখে দেব। আজকেরটা আলাদা করে রাখবো আর বাকি ফ্রিজে রেখে দেবো, যেহেতু দুদিন মতো খাবো। আজকে আর দুদিন তিন দিন মতো টোটাল হবে। অর্ক তো দুদিন খেলে আর পরের দিন খেতে চায় না। তো যাই হোক এখন পরিষ্কার করে নিই মাছটা। আর মাছটা কিন্তু বেশ ভালো ছিল, ও কিন্তু টাটকা মাছ নিয়ে আসে, যার জন্য কিন্তু একটু দূরে যেতে হয়। সবজি বাজার তো কাছেই পেয়ে গেছে, বাট মাছটা আনতে কিন্তু অনেকটা দূরেই যেতে হয়েছিল। আর ও একটু মাছ পছন্দ করে, মাছের ঝোল পেলে ও আর কিচ্ছু চায় না। আর এখন যা পরিস্থিতি আমাদের, শুধুমাত্র একটা সবজি আর ভাতই খাওয়ার মতো মানে টাইম পাই, বেশি কিছু রান্না করার টাইম একদমই পাই না। যার জন্য মাছের ঝোল, ডিমের ঝোল বা মাংস থাকলে মাংসের ঝোল এরকম করেই কিন্তু এখন চালাই। কী করব, খেতে তো হবে। যেদিন শরীর ভালো থাকে, অর্ক শান্ত থাকে, সেদিন কিন্তু দু তিন রকমের রান্না করা হয়, তবে সেটা কিন্তু খুব মাঝে মাঝে, প্রত্যেক দিনের রুটিন কিন্তু আমাদের এটাই। তো যাই হোক মাছগুলো যেগুলো পরের দিন খাবো সেগুলো কিন্তু একটা কৌটোর মধ্যে রেখে দিলাম, এখন ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে সকাল সকাল এসেই কিন্তু অর্ক জল ফুটিয়ে রেখেছি, ওটা ঠান্ডা হয়ে গেছে, এখন বোতলের মধ্যে ভরে রেখে দিচ্ছি। আর চলে এসেছি ব্যালকনিতে, ব্যালকনিটা পরিষ্কার করব। ব্যালকনিটা একটু সকাল সকাল পরিষ্কার করতে হয়, ঘর ঝাড়ু পোছা একটু দেরিতে করি, বাট ব্যালকনিটা কিন্তু একটু সকাল সকাল পরিষ্কার করতে হয়। তার কারণ এই যে জলটা গিয়ে নিচেই পড়ে, ওটা কিন্তু সবার ব্যালকনিতে মানে জামা কাপড় মেলা থাকলে ভিজে যায়, যার জন্য কিন্তু সবাই সকাল সকাল ব্যালকনিটা পরিষ্কার করে রাখে। তো যাই হোক তোমরা ভিডিওটা দেখতে থাকো, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও সবার আগে নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই আমার ব্লগ তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও।
ব্যালকনি তো ধোয়া হয়ে গেছে, দুটো ব্যালকনি আছে, দুটোই কিন্তু পরিষ্কার করে এখন চলে এসেছি বেসিনটাকে পরিষ্কার করব। যেহেতু এখানে হ্যান্ড ওয়াশ করা হয়, আর অর্ক কিন্তু মানে বাইরে থেকে খেলে এসে এখানেই কিন্তু হাত পা দুটোই ওকে পরিষ্কার করা হয়, ও কিন্তু বাথরুমে যেতে চায় না, যার জন্য প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার করতে হয়। যেহেতু সাদা একটু বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। এদিকে চলে এসেছি রান্নায়, একদম রান্না এবার শুরু করতে হবে, না হলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। যাই হোক, মাছটাকে নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। আর সবজি আমার সব বানানো হয়ে গেছে, যেহেতু শুধু মাছের ঝোল ভাত করবো, যার জন্য আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব কিন্তু রেডি করে নিয়েছি ছাড়িয়ে। এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর অর্কর মাছ কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। তো যাই হোক, চলো এখন রান্নাটা সেরে নিই। আর সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, আর শেয়ার করা হয়নি। ওদিকে অর্কর খিচুড়ি কিন্তু চাপিয়ে দিয়েছি, হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। আর এখন এই যে মশলাটা রেডি করে নিচ্ছি। অর্ক কিন্তু খেলতে ব্যস্ত। এই যে দেখো, ওর পাপা এইমাত্র ডিউটি গেল, তা আবার লুকিয়ে। আসলে ও পাপাকে যদি ডিউটি যেতে দেখে একদম মানে যেতে দেয় না, কান্না করে খুব। যার জন্য ওকে এই যে খেলায় ব্যস্ত রেখেছি, ও এখন খেলছে। আর আমার কিন্তু এটা প্রত্যেক দিনের কাজ, মাঝে মাঝে রান্না বন্ধ করে এসে ওর সঙ্গে খেলতে হবে। তাহলে যদি ওর মন খুশি থাকে আমাকে কিন্তু কাজ করতে দেয়। আর যদি ওকে খেলতে না দিই, আমি যদি রান্না করি তাহলে কিন্তু প্রচণ্ড অসুবিধা করে, মানে এত কান্নাকাটি করে, তখন ওর কাছে যেতেই হবে। ওদিকে জামা প্যান্ট রেডি করে রেখেছি, এবার স্নান করতে হবে। আর এদিকে আমার কিন্তু মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, এদিকে ভাতটাও কিন্তু প্রায় হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে যেহেতু এবার স্নান করে নেব। আর স্নান করতে যাব সেই সময় দেখছি অর্কর বাবা চলে এসেছে। তো এসেই এই যে লুকিয়ে পড়েছে। অর্ক যেহেতু জানে যে দরজা খুলেই পাপাকে পাবো, যার জন্য কিন্তু ও একটু লুকিয়ে আছে। ওই যে দেখো পাপাকে পাচ্ছে না বলে কীরকম করে দেখছে। আর ও না যেহেতু পাপাকে অতটা পায় না, যার জন্য যখন ডিউটি থেকে আসে ও কিন্তু কিছুতেই ছাড়তে চায় না। আমি যেহেতু সবসময় ওর কাছে থাকি, আমাকে কিন্তু অতটা মিস করে না। ওর পাপা যেহেতু থাকে না, ও কিন্তু ওর বাবাকে খুব মিস করে। যতক্ষণ থাকে ততক্ষণ ওর সঙ্গে খেলতে ব্যস্ত। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর অর্ককে কিন্তু এখনও স্নান করাতে পারিনি, কখন থেকে স্নান করাবো বলে বসে আছি, এদিকে ও খেলতে ব্যস্ত। ওর পাপা যেহেতু চলে এসেছে, এখন তো ওকে স্নান করানোই যাবে না। ওই যে পাশে আরেকজন দাদা আছে, ওর সঙ্গেই প্রত্যেক দিন খেলে। তবে এখন যেহেতু ওদের এক্সাম চলছে, এখন কিছুদিন খেলাটা বন্ধ আছে, মানে ওকে অতটা পায় না কাছে, যার জন্য আজকে ছুটি আছে বলে ওর সঙ্গে খেলতে ব্যস্ত। আর একটু পরে গিয়ে ওকে স্নান করাবো, আজকে একটু লেটই হয়ে গেছে, করতে চাইছে না তাই কিন্তু আর জোর করিনি, না হলে ও কিন্তু স্নান করতে খুব ভালোবাসে, জোর করতে হয় না। তো এখন ওকে নিয়ে চলে এসেছি, এখন ওর জলটা রেডি করে নেবো। ওকে কিন্তু ঠান্ডা জলে স্নান করাই না, হালকা কিন্তু গরম জল মিক্স করে তারপরে স্নান করাই। আর এখন ওর ওর পাপাকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বেরিয়ে।
অর্কর বাবার ছুটি ছিল, যার জন্য বললো যে চলো একটু বেরিয়ে আসি। সব সময় ঘরের মধ্যে থাকি তো একদম ভালো লাগে না। আর আমার কিন্তু মন ফ্রি বলতে একটু শপিং, শপিং করলে আমি একদম মানে এত খুশি হয়ে যাই, আমার মন একদম ফ্রি হয়ে যায়। যার জন্য আজকে যাচ্ছি একটু শপিং করতে। মাঝে মাঝেই কিন্তু যাই, টুকিটাকি শপিং যা থাকে করার ওগুলো করে নিয়ে আসি। আর বেড়াতে যাওয়ার জায়গা বলতে একটু দূরেই আছে, গেলে সকাল সকাল না বেরোলে কিন্তু ফিরে আসতে পারবো না, যেহেতু বাচ্চা আছে ওর খাওয়া নিয়ে একটু সমস্যা হয়ে যায়, তাই চাইলেও কিন্তু কোথাও যেতে পারি না গো। ওই জন্য ভাবলাম ঠিক আছে একবার শপিং মল থেকে ঘুরে আসি, যদি কিছু নেওয়ার থাকে নিয়ে আসবো। আর কেনাকাটি বলতে তো প্রায় আমাদের লেগেই আছে। শপিং মল আসতে না আসতে অর্ক বায়না ধরেছে আইসক্রিম খাবে, যার জন্য এই যে আইসক্রিম নিতে এসেছে। আর এখন কিন্তু ও আইসক্রিমটা খাবে, তারপরে শপিং মলে ঢুকবো, যেহেতু শপিং মলে কোনো খাবার কিন্তু অ্যালাউ নেই। তো এই যে শপিং মলে চলে এসেছি, তো চলো এখন কেনাকাটা করে নিই। এখন কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, একদম কেনাকাটা করে তারপরে আসছি। তো কেনাকাটা হয়ে গেছে, এখন প্রায় আটটা মতো বাজে। এই যে এই পকোড়া বড়া এগুলো দেখে অর্ক বায়না ধরেছে খাবে। তো ঠিক আছে, অনেকক্ষণ যেহেতু বেরিয়ে এসেছি এখন কিছু খেয়ে নিই। আর চাউমিন অর্ডার দিয়েছি, চাউমিন খাবো, তারপরে বাড়ি যাব। কেনাকাটা শেষ করতে কিন্তু প্রায় অনেকটা রাত হয়ে গেছে। আর যাওয়ার পথে এই যে তরমুজ দেখতে পেয়েছি, যার জন্য ওর বাবা দাঁড়িয়েছে নেবো বলে, তবে প্রচণ্ড দাম বলেছে বলে আর নেওয়া হয়নি। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আমার হাতে দেখো দুটো ভিআইপি পাস আছে, অর্কর পাপা পেয়েছিল, আমাদের যাওয়ার কথা ছিল। এটা একটা মেলা টাইপের হবে, বাট অনেকটা বড় করে বসে, যার জন্য কিন্তু এন্ট্রি ফি লাগে। তো আমাদের যেহেতু যাওয়া হবে না, আমাদের ফ্লোরেই একটা বাঙালি পরিবার আছে, ওদেরকে দিয়ে এলাম। যদি ওদের যাওয়ার টাইম থাকে তাহলে কিন্তু ঘুরে আসতে পারবে, আর ভিআইপি পাস থাকলে কিন্তু এন্ট্রি ফি লাগবে না। যেহেতু আমরা যেতে পারিনি তো ওদেরকে বললাম তোমরা যদি টাইম পাও তাহলে ঘুরে এসো, তোমাদেরও ভালো লাগবে। আর এদিকে এসে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি, অল্প আছে বলে আজকেই পরিষ্কার করে নিচ্ছি। তাহলে সকালে বাসন পরিষ্কার করার যে চাপটা থাকে মাথায়, ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে, অনেক কাজ থাকে, সেই চাপটা একটু কম থাকে। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, অর্ককে একটু পরে খাওয়াবো। ও আসলে না সন্ধেবেলায় ওকে পিডিয়াশিওর খাওয়ানো হয়, যার জন্য একটু রাত করেই ও খায়। আর আজকে কী কী কেনাকাটা করেছি অবশ্যই পরের একটা ভ্লগে দেবো। অনেকটা যেহেতু রাত হয়ে গেছে, এসে রান্না টান্না ছিল, তারপরে অর্ককে খাওয়ানো, অর্ক রান্না করা প্রচুর কাজ ছিল, যার জন্য আর কিন্তু দেখাতে পারিনি। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাইকে।